আসসালামু আলাইকুম সজল ভাই, এটা আবার কি আনলেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এটা হচ্ছে ভাই সবাই তো শুধু টাকা চেক করে গনে, কিন্তু রাখার তো জায়গা থাকতে হইবো ভাইয়া।
টাকা আপনাদের দোকানে তো টাকা গুনার মেশিন বিক্রি করে।
হ্যাঁ, মানে সবাই তো টাকা চেক করে আসল না নকল খালি গনে, কিন্তু রাখার তো জায়গা থাকতে হবে।
হ্যাঁ ভাই, জি অবশ্যই।
আর আপনারা দেখে থাকবেন যে বিভিন্ন রেস্টুরেন্ট, সুপার শপ, হ্যাঁ ওরা আর কি অবশ্যই অবশ্যই নিয়ে আসছি ভাইয়া, একেবারে আমরাই নিয়ে আসছি ফার্স্ট।
হ্যাঁ, যেমন ডেইলি শপে কিন্তু এগুলো বেশি দেখা যায় ভাই। এই প্রোডাক্ট কি আপনারা নিয়ে আসলেন?
আর হচ্ছে যেটা আপনার দেখা যাচ্ছে ম্যাক্সিমাম সুপার শপ, তারপর হচ্ছে এই রেস্টুরেন্ট, ছোট ছোট রেস্টুরেন্ট যারা, তারা দেখা যাচ্ছে যে হাতের কোনো মেমো করতে চায় না, কোনো বিল হাতে করতে চায় না আর কি।
ঝামেলা ভাই, অনেক ঝামেলা।
সব আপনার যত অটো সিস্টেম, অটো যা করা যায় আর কি।
আচ্ছা
তো এই ডিভাইসটি হচ্ছে এমন একটি ডিভাইস, এখানে আপনি 7000 আইটেম একত্রে অ্যাড করতে পারবেন। তো 7000 আইটেম অ্যাড করার পর ওখানে আপনি ইন্ডিভিজুয়ালি আপনার প্রাইস লিখতে পারবেন। হ্যাঁ, প্রাইস ওখান থেকে কমাতে বাড়াতে পারবেন, প্লাস আপনার ভিআইপি ডিসকাউন্ট, নর্মাল ডিসকাউন্ট এবং সেলফ ভয়েডও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আবার মেম্বারশিপ কার্ডেরও ডিসকাউন্ট পেয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ, ওই টাইপেরও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তো এটার মধ্যে হচ্ছে আমি একটু দেখাই আপনাকে এটা কিভাবে কাজ করে।
জি শিওর।
পুল, এখানে আমার এক সেট করা আছে, দিয়ে দিলাম, দেখেন সাথে সাথে ইনভয়েসটা চলে আসলো।
হ্যাঁ আচ্ছা ভাই, এখানে তো অনেক টাকা রাখতে পারবেন না?
এখানে আপনি এখানে টাকা রাখবেন, এখানে কয়েন রাখবেন, আপনি চাইলে এই বক্সটা ওঠানোর পর এখানে টাকাও রাখতে পারবেন, যে যেরকম ভাবে ইউজ করতে চায় আর কি।
আচ্ছা আচ্ছা, জিনিসটা কিন্তু খুবই ইউনিক।
হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে আপনি যখন টাকাটা রাখবেন, জাস্ট এখানে যখন সেল করার পরে যখন এই ক্যাশটা ওপেন হবে, সাথে সাথে এই লাইটটা জ্বলে উঠবে।
হ্যাঁ আচ্ছা,
আর এই লাইট দিয়ে আপনি আপনার টাকাটা চেক করে নিতে পারবেন যে আসলে টাকাটা জাল, ইউভি লাইট, রাইট, টাকাটা নকল না আসলে, এটা আপনি যাচাই করতে পারবেন।
মানে ইউভি লাইটটা দেওয়া এখানে, তাই তো? ওকে ওকে,
জাস্ট এটা প্রেস করে লাগাই দিবেন। আবার দেখা গেছে যে আপনার ওই আপনি আউটলেট থেকে বের হয়ে যাচ্ছেন কিংবা আপনার ক্যাশটা সেফটি না, নিরাপদ না, সেজন্য আপনি কি করবেন, এই যে এটার সাথে একটা কি আছে, এটা জাস্ট লক করে চলে গেলে এটা আর কোনোভাবেই খোলার কোনো অপশন নাই।
লক হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, সেই জন্য এটা বেস্ট। আচ্ছা, তালা দিয়ে রাখেন, অপশন নাই।
হ্যাঁ,
যদি লক করে যাওয়া হয় তো পাসওয়ার্ড জানলেও তো খোলার অপশন নেই।
না না না, এখানে আর খোলার কোনো অপশনই নাই।
মানে যখন আবার চাবি দিয়ে খুলবেন দেন এটা খুলবে, তাই তো?
হ্যাঁ, চাবিটা দেওয়ার পর তখন আবার খুলবে, আর চাবিটা দেওয়ার পর সাথে সাথে কিন্তু খুলবে না।
আচ্ছা, আবার ওই পাসওয়ার্ড দেওয়ার পর।
আপনি যখন পাসওয়ার্ড বলতে আপনি বিল যখন বের করতে যাবেন তখন খুলবে।
ও, তাছাড়া হবে না, বুঝতে পারছি।
হ্যাঁ, তাছাড়া হবে না। আমি একটু দেখাই দিই এই ডিভাইসের সাথে আপনি কি কি পাচ্ছেন।
আচ্ছা, কি কি ফ্যাসিলিটিস পাচ্ছি একটু দেখিয়ে দিবেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, এটার সাথে যে যে পাচ্ছেন, এটা একটা চাবি পাবেন, একটা রোল পাবেন, একটা কেবল পাবেন, হ্যাঁ, আর একটা অ্যাডাপ্টার পাবেন, একটা ক্যাটালগ পাবেন, ম্যানুয়াল ক্যাটালগ পাবেন সেটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যানুয়াল না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন, কুরবানির কিন্তু আর বেশি দিন নাই।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, যখন আপনারা এই প্রোডাক্টটা নিয়ে আসলেন, যখন আপনারা পরে যখন ভিডিওটা দিবেন, তাহলে কাস্টমারের জন্য কত পার্সেন্ট ডিসকাউন্টটা দিবেন আগে এটা একটু বলেন আমাদের।
জি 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 অবশ্যই। আসলে পার্সেন্টেজ তো একটা ধোকাবাজি ব্যবসা, তো পার্সেন্টেজ হিসাব করতে চাচ্ছি না। তো আমরা একটা হ্যাঁ হ্যাঁ বিগ ডিসকাউন্ট হবে, ওই প্রাইস বাড়ায়া 50% 60% ওই সিস্টেম আমরা হাঁটতে রাজি নাই।
আচ্ছা, একটা বিগ ডিসকাউন্ট হবে তো? আচ্ছা, তাহলে আপনারা বিগ ডিসকাউন্ট দিবেন।
সলিড একটা অ্যামাউন্ট, মানে খুব স্মার্ট একটা অ্যামাউন্ট আমরা ডিসকাউন্ট করে দিব।
ওকে,
আর হচ্ছে আমি প্রাইস ভিডিওতে ফ্ল্যাশ করতে চাচ্ছি না, কারণ হচ্ছে হ্যাঁ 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 আর ওই ফ্ল্যাশ করতে চাচ্ছি না প্রাইসটা এই কারণে, কারণ এই ভিডিওগুলি অনেক ভিউয়ার্সরা পরেও দেখে, তো এসে বলে যে কেন এই প্রাইসটা আগে ছিল।
এটাও একটা সিক্রেট ডিসকাউন্ট তাই তো? এই জন্য আপনি ভিডিওতে প্রাইসটা বলবেন না। ওকে, জি জি, মানে এক বছর পরেও আসে এই প্রাইসটাই চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই কারণে প্রাইস বলতে চাচ্ছি না। আমাদের এই ফ্রেমের মধ্যে দেখবেন যে মোবাইল নম্বর আছে, ওখানে প্রতিটা নম্বরেই হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, সরাসরি কল করতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
জি, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, চাইলে কল করতে পারেন।
প্রাইসটা বলে দিব, খুব সুন্দর একটি প্রাইস দিয়ে দিব। আর হচ্ছে ঢাকা সহ ঢাকার বাইরে যে যেখান থেকে নিতে চান নিতে পারেন।
64 ডিস্ট্রিক্ট ডেলিভারি সম্ভব।
ইয়েস। আর হচ্ছে যারা চাচ্ছেন যে ছোটখাটো একটা রেস্টুরেন্ট দিতে চাচ্ছেন, ওই যারা স্টুডেন্টরা রেস্টুরেন্ট দিতে চাচ্ছেন, ওই হিসাবের ঝামেলা পোয়াতে চাচ্ছেন না, তাদের জন্য কিন্তু খুব চমৎকার একটি আইটেম।
জি জি, আচ্ছা,
হ্যাঁ,
জি, এটা কিন্তু অনেকেই চায়, কিন্তু কোথায় খুঁজে পাওয়া যায় এটা কিন্তু অনেকে জানে না।
আসলে অনেকে জানে না, আর এটার অনেকে আপনার এটার ফাংশনটাও বোঝে না। আমরা A to Z করে দিব।
G
আপনার দেখেন, আমি দেখাই একটু, এই পুল ওয়ান সেল, হ্যাঁ বের হলো তো।
জি, শিওর। ওকে
এটার মধ্যে দেখেন আপনি এই উপরের পোর্শনটায় কোম্পানির নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার অ্যাড করতে পারবেন।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন এখানে বিল লেখা 1, এখানে আপনি আপনার আইটেমের নাম লিখতে পারবেন, কত প্রাইস সেটা লিখতে পারবেন। এখান থেকে আপনি চাইলে ডিসকাউন্ট দিতে পারবেন, আপনার সাথে টোটাল ক্যাশ হ্যাঁ অ্যাড করতে পারবেন।
টোটাল ক্যাশ অ্যাড করতে পারবেন।
আর হচ্ছে আপনার সাপোজ মনে করেন কাস্টমারের বিল হয়েছে আপনার 1500 টাকা ধরলাম, হ্যাঁ কাস্টমার আপনাকে 2000 টাকা দিয়েছে, আপনি কত টাকা চেঞ্জ করে দিয়েছেন ওইটার রেকর্ডটাও এখানে থাকবে, A to Z থাকবে,
আচ্ছা, মানে A to Z যা যা আছে সব কিন্তু এই যে মেমোতে বের হয়ে আসবে, মানে খুবই চমৎকার সিস্টেম।
এই রিসিপ্টটার মধ্যে থেকে যাবে। আর হচ্ছে ডেইলি একটা রিপোর্ট বের করতে পারবেন, ইয়া মান্থলি একটা রিপোর্ট বের করতে পারবেন।
ওকে, মানে প্রত্যেক, মানে হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, মানে মান্থলি বা ডেইলি হচ্ছে আপনার কেমন সেল হলো সেটাও একবারে বের করতে পারবেন না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব চমৎকার, হ্যাঁ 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 বের করতে পারবেন। খুব চমৎকার একটি জিনিস, আসলে এটা খুব প্রয়োজনীয় একটি জিনিস, অনেকেই জানে না কোথায় বিক্রি করে, কিভাবে ইউজ করে।
খুবই সুন্দর সিস্টেম।
তো আমরা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাইতুল মোকাররম মার্কেটের নিচতলায়, আর মহিলা নামাজ কক্ষের ঠিক উল্টা পাশে 65 নাম্বার শপ।
আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন। আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি একবার। এই যে মহিলা নামাজ কক্ষ কিন্তু এই যে আমাদের অপোজিটে, এর অপোজিটেই কিন্তু হচ্ছে এই যে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ।
হ্যাঁ, বাইতুল মোকাররম মার্কেটে মহিলা নামাজ কক্ষ একটি, হ্যাঁ ঠিক ওই গেটটার বিপরীত পাশে Bismillah enterprise, shop number 65, block number C। আর হচ্ছে সবচেয়ে সহজে আসতে পারবেন বাইতুল মোকাররম এন্ট্রি গেট হচ্ছে 8টা, 8 নাম্বার গেট দিয়ে ঢুকলে খুব ইজিলি আসতে পারবেন। হ্যাঁ, আর যে কোনো গেট দিয়ে ঢুকে কাউকে বললে হবে মহিলা নামাজ কক্ষটি কোথায়।
আচ্ছা, নামাজ ঘর কোনটা, মহিলা নামাজ ঘর, সেখানে পেয়ে যাবেন সজল ভাইকে।
হ্যাঁ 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 হ্যাঁ
দোকানে আরো ভাই আছে, তাদেরকেও পেয়ে যাবেন। এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারে চাইলে হোয়াটসঅ্যাপ এবং ডাইরেক্ট কল করে আসতে পারেন, আপনাদের রিসিভ করে আনা হবে।
হ্যাঁ অবশ্যই।
তো ভাই আজকে ভিডিওটা এখানেই তাহলে শেষ করে দিচ্ছি।
হ্যাঁ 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 আজকের জন্য ভিডিওটা এখানেই থাকলো।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।